পুজো মিটেছে, তবুও কি রাস্তার হাল ফিরেছে? নোংরা আবর্জনা কি পরিষ্কার হয়েছে? আজ থেকে আমরা রায়গঞ্জ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের রাস্তা এবং জঞ্জাল সাফাইয়ের অবস্থা কি সেই চিত্র ধারাবাহিকভাবে তুলে ধরবো আপনাদের সামনে। প্রথমেই জেনে নেব সাতাশ নম্বর ওয়ার্ডের রাস্তার হাল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরিশ মোদক। সৌরিশ, এই মুহূর্তে সাতাশ নম্বর ওয়ার্ডের রাস্তার হাল কি? পুজো তো মিটে গেছে, পুজো তো শেষ, সাতাশ নম্বর ওয়ার্ডের রাস্তার হাল কি?
হ্যাঁ নন্দিতা, দেখো এখানে কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি যে এই যেই রাস্তাটি রায়গঞ্জ দেবীনগর কালীবাড়ি থেকে শুরু করে মহারাজা জগদীশনাথ পর্যন্ত, জগদীশনাথ হাই স্কুল পর্যন্ত যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটির অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ। আমি দেখাচ্ছি যে এখানে এই রাস্তাতে কিন্তু প্রত্যেকদিন প্রচুর লোকজন, স্থানীয় বাসিন্দা যাতায়াত করছে এবং তার থেকে বড় কথা যে স্কুল পড়ুয়া ছোট ছোট যারা রয়েছে তারা যাচ্ছে। এবার এই রাস্তার অবস্থা তো এমনিতেই খারাপ, তার উপরে কিন্তু দেখা যাচ্ছে রাস্তার উপরে এই জঞ্জাল পড়ে রয়েছে। এই জঞ্জাল পরিষ্কারের দিকে কিন্তু পৌর কর্তৃপক্ষের কিন্তু কোনো রকম কোনো নজর নেই। এই রাস্তা দিয়ে কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু আশঙ্কা করছেন এবং জানাচ্ছে যে যে কোনো সময় এই রাস্তাতে কিন্তু এই অবস্থাতে দুর্ঘটনা ঘটতে পারে, এমনটাই কিন্তু তারা কিন্তু আশঙ্কা করছেন।
জঞ্জাল যত্রতত্র পড়ে রয়েছে, তো এই জঞ্জাল পরিষ্কার কেন হচ্ছে না বা এর কারণ কি রয়েছে?
এই জঞ্জাল এই রাস্তার উপরে একে রাস্তা ভাঙা এবং তার পাশাপাশি এই জঞ্জাল কিন্তু জমা হতে হতে রাস্তার উপরে উঠে এসেছে।
দাদা, এই যে দেবীনগর কালীবাড়ি থেকে শুরু করে মহারাজা জগদীশনাথ হাই স্কুল পর্যন্ত রাস্তা খুব বেহাল পরিস্থিতি, এটা নিয়ে কি বলবো?
এটা শুরু হয়ে যাবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
এটা কি জানানো হয়েছে
কোথায়? পৌরসভায় তো করবে। আর জানানো হয়েছে, ভেটিংও হয়ে গেছে। এক কোটি তিরিশ লাখ টাকার মতো টোটাল, মহারাজা স্কুল থেকে বেলতলা মোড় পর্যন্ত, সরি কালীবাড়ি থেকে মহারাজা স্কুল হয়ে বেলতলা মোড়, টোটালটাই ম্যাস্টিক হচ্ছে।
ডিসেম্বর মাসে?
ডিসেম্বর জানুয়ারির মধ্যে শুরু হয়ে যাবে কাজ।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।